আসসালামু আলাইকুম। আমাদের এনআইডি কার্ডে অনেকেরই কিন্তু ভুল ভ্রান্তি রয়েছে, সেটা নিজের ইচ্ছায় হোক বা অনিচ্ছাবশত কারণে হোক। অনেক সময় আপনার নিজের নামের বানানের ভুল, সেটা ইংরেজি বা বাংলা, আপনার হয়তো বা জন্ম তারিখ, মাস, সাল, দিন এগুলোও ভুল হতে পারে, বা ঠিকানা ভুল হতে পারে, বা পিতামাতার নামের বানানেরও ভুল হতে পারে। তো এই সকল ভুল হলে এখন আর চিন্তা নেই, আপনি টাকা পয়সা ছাড়া অনলাইনে আবেদন করা ছাড়াই কিন্তু আপনি আপনার এনআইডি কার্ডটাকে একদম সংশোধন করতে পারবেন। এটা শুনে অবাক হচ্ছেন, যদিও অবাক হওয়ার কথা না, এমন একটা সুযোগ কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে প্রদান করা হয়েছে। কাদের কাদের এনআইডি কার্ডে ভুল রয়েছে সেটা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাতে ভুলবেন না। তো দুই হাজার বাইশ সালে একদম বাড়ি বাড়ি গিয়ে কিন্তু নির্বাচন অফিসের লোকজন অনেকের ভোটার তালিকায় কিন্তু নাম উঠিয়েছে। তো ওই সময় অনেকেই ভোটার হতে পেরেছিল, অনেকেই ভোটার হতে পারেনি। যারা পারেনি তারা হয়তোবা ওই ভোটার তালিকায় নাম তোলার এভারেজ পাঁচ মাস বা ছয় সাত মাসের মধ্যে গিয়ে নির্বাচন অফিস থেকে এই ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করেছিলেন। তো অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাদের হাতে থাকা যে এনআইডি কার্ডটা রয়েছে, সেখানে যদি আপনি এনআইডি কার্ডটা দেখে থাকেন অনলাইন থেকে নামিয়ে নিয়ে বা নির্বাচন কমিশন অফিসে গিয়ে, সেক্ষেত্রে হয়তোবা কিছু ভুল ভ্রান্তি পরিলক্ষিত হতেই পারে। তো এই সুযোগটা মূলত কাদের জন্য এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এটা জানিয়ে দেওয়া হয়েছে কারা টাকা পয়সা এবং অনলাইনে আবেদন ছাড়া ভুলগুলা সংশোধন করতে পারবে। তো যারা ইতিমধ্যে ভোটার হয়েছেন এবং এনআইডি কার্ডটা হয়তোবা অনলাইন থেকে হাতে নেন, তো এই সকল ক্ষেত্রে আপনি কিন্তু দেখবেন আপনার জন্ম তারিখ যদি এনআইডি কার্ডে শূন্য এক শূন্য এক দুই হাজার ছয় হয় এবং তার পূর্বে হয়, তো এই সকল যারা ভোটার রয়েছে তারাই কিন্তু তাদের ভোটার এনআইডি কার্ডটা কিন্তু সংশোধন করতে পারবে টাকা পয়সা ছাড়া, অনলাইনে আবেদন করা ছাড়াই। তো সেক্ষেত্রে আবেদনের প্রসেসটা কি এটা আপনাদেরকে বলে দেই। তো এজন্য প্রথমে আপনার যে উপজেলা নির্বাচন কমিশন অফিস রয়েছে সেই নির্বাচন কমিশন অফিসে যেতে হবে। যে আপনি হয়তোবা আপনার যেই ভোটার কার্ডটা যদি পান তো তাহলে ভালো, না পেলে আপনি তাদের খসড়া তালিকাটা দেখবেন। এবং এই যে খসড়া প্রকাশটা হবে হচ্ছে একুশে জানুয়ারির দিকে, তো একুশে জানুয়ারির পরবর্তীতে যেতে পারেন। তো সেটা আপনার হয়তোবা বাইশে জানুয়ারি বা পাঁচে ফেব্রুয়ারির মধ্যে গেলেন, যে হয়তোবা দেখলেন আপনার ভোটার তালিকায় যে নামগুলো উঠেছে সেখানে হয়তোবা সামান্য কিছু ভুল পরিলক্ষিত হয়। তো সেই সকল ক্ষেত্রে আপনি নির্বাচন কমিশন অফিসারকে বলবেন ভুল রয়েছে, তো তিনি আপনাকে একটা ফর্ম দিবে। তো ফর্ম দেওয়ার পরিপ্রেক্ষিতে আপনার কাছ থেকে কোনো অর্থ নেওয়া হবে না, বলবে যে এই ফর্মটা আপনি পূরণ করে দিন, কোন কোন ভুল রয়েছে, কি করতে যাচ্ছেন, এর সঙ্গে আপনি সাব কম্পোনেন্ট ডকুমেন্টস অ্যাড করতে পারেন যেগুলো রয়েছে। তো অ্যাড করার পরবর্তীতে এটা নির্বাচন কমিশন অফিসে আপনি জমা দিবেন। তো জমা দেওয়ার পরবর্তীতে যেই ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে পাঁচে ফেব্রুয়ারির পর, অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারির মধ্যে আপনার এই যে আবেদনটা করলেন, আবেদনের একটা রেজাল্ট আসবে। অর্থাৎ আপনার যেই ভোটার তালিকায় বা এনআইডি কার্ডে ভুল ছিল সেটা যে কোনো ধরনের ভুল, এই ভুলটা আপনার সংশোধিত হয়ে আসবে। যদি সংশোধিত হয়ে আসে তাহলে তো ভালো, আর যদি সংশোধিত আবার অনেক ক্ষেত্রে নাও হয়ে আসতে পারে, কেননা আপনি সাব কম্পোনেন্ট ডকুমেন্ট হয়তো বা শো করাতে পারেননি, অ্যাড করাতে পারেননি, আপনার যে এনআইডি কার্ডে বর্তমান যেই হয়তো বা নামের বানান বা জন্ম তারিখ, মাস, সাল বা ঠিকানা ভুল রয়েছে তার বিপরীতে। তো যাদের ঠিক হবে তো তাহলে অবশ্যই ভালো। তো এইভাবেই কিন্তু আপনার প্রায় ছয় দিনের মধ্যে আপনার এনআইডি কার্ডটা কিন্তু বের হয়ে আসবে। একদম প্যারা ছাড়া, অনলাইনে আবেদন করা ছাড়াই কিন্তু আপনার এনআইডি কার্ডে ভুল ভ্রান্তি হলে সেটা ঠিক করে নিতে পারবেন। ছয় সালের একে জানুয়ারি এক তারিখের হয়তোবা আরও বেশি পূর্বে, দুই তিন বছর বা দশ বছর পূর্বে, তারা কি এই ভোটার এনআইডি কার্ডটা সংশোধন করতে পারবে না এই নিয়মে? তো আমি আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে না। যারা সাধারণত দুই হাজার বাইশ সালে ভোটার হয়েছেন এবং ভোটার তালিকায় নাম উঠিয়েছেন, হয়তোবা জন্মসাল দুই হাজার ছয় সালের এক তারিখে একে জানুয়ারির পূর্বে দুই তিন বছর এইরকম, তারাই শুধুমাত্র সংশোধন করতে পারবেন। তো এই প্রক্রিয়ার পরবর্তীতে সরাসরি একদম ভোটার তালিকায় কিন্তু নাম উঠে যাবে, দুয়ে মার্চের দিকে সেটা কিন্তু প্রকাশ করা হবে। এর পরবর্তীতে আপনি ভোটার এনআইডি কার্ডে যদি ভুল ভ্রান্তি থাকে তো সেই সকল ক্ষেত্রে কিন্তু আপনি তখন এই এনআইডি কার্ডটা অনলাইনে আবেদন ছাড়া বা টাকা পয়সা ছাড়া কিন্তু কোনো ধরনের তথ্য সংশোধন করতে পারবেন না। সো যাদের এই সুযোগটা দেওয়া হয়েছে তো তারা এই সুযোগটা এখনই লুফে নিন, যারা দুই হাজার বাইশ সালে ভোটার তালিকায় নাম উঠিয়েছেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।